মালয়েশিয়ার কি চান, এক টাকা দিয়া এক রিঙ্গিত দিয়া মালয়েশিয়া ফ্যান পাওয়া যায়, এটা কি কেউ কখনো বিশ্বাস করব? হ্যাঁ, এটা কি বিশ্বাস করার কথা? আমগরে জসিম, ঠিক আছে, ছোট ভাই জসিম অর্ডার দিছিল অনলাইনে, ঠিক আছে, এক টাকার ফ্যান।
এক টিয়া ফ্যান তাও দিয়ে গেছে।
এখন ফ্যানটা আসলেই কিরকম চলে আর মালয়েশিয়া যে এক টাকা ফ্যান দেয়, এইটা তো আমি কখনো জানতাম না, কিন্তু আজকে তো আজকে তো এক টাকার ফ্যান দেখে তো আমি অবাক হয়ে গেছি গা।
এটা কিনছিলে? এটা কিনছিলে না? এটা ছোট কালার, নীল কালার, বুদা না। নীলটা মাথা আরো বড়,
এটা ভাই মস্কারি না ভাই, এটা মস্কারি না, টিকটক একটা কোম্পানি, ঠিক আছে, এই টিকটক কোম্পানির ভিতরে শপি আছে, এই শপির থেকে অনলাইন অর্ডার দিছিল, কে বলে না দিয়ে গেল বাসায়, এই যে কার্টন সহ, মাত্র এক টাকা।
মাথা আরো বড়।
এটুকু চালায়া দেখি নাকি বিয়াই। আবার দেখছেন কি একটা ক্লিপ দিয়ে দিছে লোকে, বাহ কি একটা আজব জিনিস গো।
মোবাইলে দিতে চাও না
তাও চার্জার সিস্টেম, মোবাইল চালান না না।
তো চার্জার আছে।
ওয়াও, আবার চালু হয়ে গেছে গা, সুন্দর বাতাস লাগে। হ্যাঁ, মালয়েশিয়ার কি চান, এক টাকাতে পণ্য পাওয়া যায়, তিন টাকাতে ঘড়ি পাওয়া যায়, যেই ঘড়ির মূল্য হচ্ছে মার্কেটে আড়াইশো রিঙ্গিত। আহ সুন্দর আছে জোসেফ, ভালোই তো বাতাস লাগে।